ব্যাচেলারদের জন্য হেলদি কিছু breakfast বলবো, কারণ ওনাদের হয়তো খুব ইজি breakfast না করলে হয়তো খাওয়াটাই হবে না, কারণ তারা হয়তো সদ্য বাইরে গেছেন পরিবার ছেড়ে, আপনারা অন্য কোনো জায়গায় আছেন, তো সেই জন্য ইজি কিভাবে breakfast আপনারা নিজেরাই বানিয়ে খেতে পারবেন আর সেটা হেলদিও হবে। তো আপনারা সবাই পাউরুটি যদি মাল্টিগ্রেন ব্রেড, তার সাথে একটা কি দুটো ডিমের সেদ্ধ আর একটা কলা রাখতে পারেন, এটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবল, খুব ইজিলি আপনারা এটা খেতে পারবেন। 2 নম্বর হচ্ছে যদি একটু টক দই, তার মধ্যে আপনারা একটু চিড়ে বা খই আর তার সাথে আপেল বা কলা অ্যাড করে নিতে পারেন, তাহলেও কিন্তু একটা সুস্বাদু খাবার হয়ে যেতে পারে। এছাড়া যদি দুধ আর পাউরুটি মিশিয়ে খেতে পারেন, এটাও কিন্তু খুব ইজিলি, জাস্ট দুধটাকে ফোটাতে হবে আর পাউরুটিটাকে একটু সেঁকতে হবে, তাহলে দুটো মিশিয়ে কিন্তু একটা সুস্বাদু খাবার হয়ে যায়। আর আমরা যেরকম ভাবে ডিম ফেটাই, তার মধ্যে যদি একটু ওটস আর একটু পেঁয়াজ আর টমেটো ফেলে দেন, তাহলে কিন্তু একটা সুন্দর এগ ওটস অমলেট হয়ে যায়। আর অমলেট আমার মনে হয় বানানোটা এমন কিছু ডিফিকাল্ট নয়, তো সেই জন্য আপনারা বানিয়ে এটা সুস্বাদু একটা খাবার খেতে পারবেন। তাছাড়া যদি আগের রাতে মনে করে একটু ছোলা ভিজিয়ে রাখতে পারেন, আর এই ছোলার সাথে একটু শসা টমেটো কেটে একটু নুন গোলমরিচ একটু লঙ্কা ধনেপাতা দিয়ে আর একটু লেবুর রস দিয়ে যদি মেখে নিতে পারেন, এটাও কিন্তু একটা খুব healthy, high protein, rich in fibre and antioxidants R rich in vitamins minerals একটা সুন্দর উপাদেয় breakfast আপনারা পেলেন। আর বাইরের ওই কচুরি তরকারি বা আনহেলদি খাবার দাবারও আপনাকে খেতে হলো না। Healthy breakfast কিন্তু ব্যাচেলাররা ইজিলি বানাতে পারবে। নমস্কার।